হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে বিকালবেলা দোকানেতেই ভিডিওটা শুরু করলাম। দেখো ভাইজি আমার সাথে দেখা করতে এসছে, একটু অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছে, বসন্ত উৎসব অনুষ্ঠানে। একটু লেটেই অনুষ্ঠানটা হচ্ছে, কারণ ওদের যে শিক্ষিকা উনি ছিলেন না এখানে, সেজন্য উনি ফিরে আসার পরেই অনুষ্ঠানটা হবে। আর তাই আজকের দিনটাই ধার্য হয়েছে। সাথে ওর মাও আছে, তো ওর সাথে ওই ব্যাপারেই কথা বলছিলাম।
ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেণুবনে মর্মরে দক্ষিণ বায়।
এদিকটা আয়, সামনেটা।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। তোমার আপন হারা প্রাণ আমার, বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
হয়ে গেল? হয়নি এখনো, কিচ্ছু হয়নি। ওই দেখ, এ কি রিহার্সাল হচ্ছে, দিয়ে চলে যাচ্ছিস।
স্পন্দিত নদী জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে, নৌকা ডাঙ্গায় বাঁধা কান্ডারি জাগে। পূর্ণিমা
বলো বলো।
পূর্ণিমা রাত্রির মত্ততা লাগে, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা মেশা মেঘে মেশা প্রভাত আকাশ, রঙিন পাতায় লাগে খোলদার খোল লাগলো যে দোল, ছলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। খেয়া ঘাটে ওঠে গান অশ্বস্থলে, পান্থ বাজায় বাঁশি আন মনে চলে, তাই সে বংশী রব বহু দূর গায়ে, জনহীন প্রান্তর পার হয়ে যায়। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে
পাতায় পাতায় রে,
আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন
লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে,
ওরে ভাই
ফাগুন লেগেছে বনে বনে।
চলে এসেছি জামা কাপড় তুলতে। রোদে আর শুকাতে বেশি সময় লাগে না, একটু ভিজে আছে। মায়ের কাপড়টা একটু উল্টে পাল্টে দিলাম, এখনো শুকায়নি, জড়ো হয়েছিল তো। তো যাই হোক, দেখো ছোট বাচ্চাদের সান্নিধ্যে এলে ওদের ওই আদো আদো কথা, ওদের কাজকর্ম, এইসব দেখে না তখন আমরাও যেন ছোট হয়ে যাই। আমাদেরও ওই ছেলেবেলায় ফিরে যেতে ইচ্ছা করে, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তখন মনে হয় হয়তো অনেক কিছু কাজ করা হয়নি, সেগুলো সেই সময় করলে ভালো হতো। আবার যখন এই বয়সটাকে পেরিয়ে আবার একটা বয়সে চলে যাব, তখন মনে হবে ওই সময় এই কাজগুলো করলে ভালো হতো। অনুশোচনা আমরা পরে করি, সময় ঠিক সঠিক সময়ে করি না। যদি সঠিক সময়ে সঠিক কাজগুলো করতাম তাহলে তার কোনো ভাবনাই ছিল না। এখন যেমন এখনকার বাচ্চা ছেলেমেয়েরা দেখি খুব সাহসী হয়। আমাদের সময়ের মধ্যে সময়ে আমাদের মধ্যে যেমন ভয় ভীতি এরকম একটা ভাব ছিল, সেই ভাবটা কিন্তু তাদের মধ্যে এখন আর অতটা নেই। আমরা স্টেজে উঠতে ভয় পেতাম, কোনো কিছু বলতে গেলে বুক ধুকপুক ধুকপুক করতো, ওরা একদম অনায়াসে কীভাবে পরপর পরপর বলে যেতে থাকে। তাই কালের প্রকার যেমন কাল বদলাচ্ছে, শৈশব থেকে যৌবনে আসলাম, যৌবন থেকে এবার বার্ধক্যে যাব, মাঝখানে একটা বয়স, সেটা মানে দুটোর মাঝামাঝি জায়গা, অভিজ্ঞতার সঞ্চয় হচ্ছে। কিন্তু ছেলেবেলার দিনগুলোকে বারবারই ফিরে পেতে ইচ্ছা করে। শাসন, বারণ, বিধিনিষেধ সব কিছুর মধ্যে দিয়েও সেই দিনগুলো যেন সব থেকে সুন্দর দিন ছিল। এখন সব কিছু নিজের হাতেও অনেক স্বাধীনতা পাই এখন, কিন্তু তখনকার বদ্ধ জীবনের মধ্যেই যেন আনন্দটা বেশি ছিল। তা যাক, ভাইয়ের মেয়ে যখনই যায় ওই দোকানের সামনে দিয়েই তো যেতে হয়, ও আমার সাথে দেখা করে কোনো কোনো সময় একটা লজেন্স নিয়ে ও যায়, যা কিছু করবে সেগুলো আমাকে শোনায়। কারণ এখন বেশি আর ওর কাছে যাওয়া হয় না ওই বাড়িতে আর কি, বাপের বাড়িতে অতটা যাওয়া হয় না, সময় পাই না। আবার কোনো কোনো সময় চলে যাই, হয়তো সেই সময় ও ঘুমোচ্ছে বা কোথাও গেছে। তা যাই হোক, এর আগের দিনকে একটা আলোচনা শুরু করেছিলাম আমার রোগ ভোগ নিয়ে। সেই রোগ ভোগের কথা বলতে গিয়ে বলেছিলাম যে আমি ফলিকুলার লিম্ফোমায় আক্রান্ত। এটা না একটা হেমাটোলজি, মানে রক্ত মধ্যে এটা হয়, এটা শ্বেত রক্তকণিকায় হয়। যেমন একটা আছে লোহিত রক্তকণিকায় যেটা হয়, সেখানে রক্ত পাল্টাতে হয় একটা সময়, নির্দিষ্ট সময় পর পর, কিন্তু এখানে কোনো রক্ত পাল্টাতে হয় না। এখানে শ্বেত রক্তকণিকাটা কোনো কোনো জায়গায় জমাট বেঁধে যায়, জমাট বেঁধে গিয়ে একটা গ্ল্যান্ডের সৃষ্টি করে। সেটা যে কোনো জায়গাতেই হতে পারে, যেমন আমার গলার গ্ল্যান্ডটা ফুলেছিল, সেরকম যে কোনো কারোর কুঁচকি, যেখানে যেখানে গ্ল্যান্ড আছে সেই সব জায়গাগুলো ফুলতে পারে। এখন আমার গলায় হয়েছিল, পরবর্তীকালে যেটা পুরোপুরি কিওরেবল নয়, ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে। আমার গলাতে হয়েছিল, আর গলাতে হলে যে কী কষ্ট ভোগ করতে হয়, কারণ খাওয়া যাচ্ছে না, কথা বলা যাচ্ছে না। কিন্তু এরপরে যে শুধু যে গলাতেই হবে, আর আমার গলার বাঁ পাশ থেকে শুরু হয়ে সেটা ডান পাশে ছড়াতে আরম্ভ করে দিয়েছিল এবং ডান পাশে খানিকটা জায়গায় ছড়িয়েও গেছিল। তারপর তো আস্তে আস্তে ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাই হোক এখন ঠিকঠাক আছি। আবার প্রত্যেক তিন মাস অন্তর অন্তর চেক আপে যাই, সেটাতে একদমই অবহেলা করি না, কারণ সেই দুর্বিষহ দিনগুলো মনে পড়লে মনে হয় যে না, চেক আপের মধ্যেই থাকতে হবে। কারণ পড়ে মানে দুর্ভোগ যন্ত্রণা সহ্য না করতে পেরে মরে গেলে তো হয়ে গেল, কিন্তু যন্ত্রণা সহ্য করা করাটাই মানে হচ্ছে অসম্ভব ব্যাপার, প্রচুর কষ্ট হয়। এই গতকালকেই একজনের সাথে দেখা হলো। এর আগে আমি বলেছিলাম যে আমি যা যাই যেই দোকানে বসি আর কি, আমার দোকানের ওই গলিতেই একজনের এরকম লিভার ক্যান্সার হয়েছে। সেই ভদ্রমহিলা এখানে রিলেটিভ থাকে, এখানে থেকে ট্রিটমেন্ট করছিলেন, এখন উনি সোদপুরে চলে গেছেন নিজের বাড়িতে। তাই ওনার খোঁজখবর নিচ্ছিলাম ওনার রিলেটিভের কাছ থেকে, তা জানতে পারলাম এখন ওনার খুবই খারাপ অবস্থা, খেতে পাচ্ছে না। তখন এরকম যখন এক একটা ঘটনা শুনি মন খুবই ভারাক্রান্ত হয়ে ওঠে। তখন মনে হয় জানি না ভবিষ্যৎ আমার জন্য কি লিখে রেখেছে। সে যাই হোক, তাও সুস্থতার মধ্যে দিয়ে যতদিন সুস্থ আছি সব কিছু দায়িত্ব কর্তব্য, মনটাকে একটু ভালো রাখতে চাই। সব কিছু আলোচনা সমালোচনা সব কিছুর ঊর্ধ্বে গিয়ে যে যার মতো থাকুক, যে যার মতো থেকে খুশি থাকুক, এরকমই একটা মানসিক ধ্যান ধারণা আমার মধ্যে চলে এসছে। এখন না আমি দেখছি যে যত দিন যাচ্ছে নিজের মধ্যে অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি। এখন না সমালোচনা বা কারোর সম্বন্ধে কোনো আলোচনা শুনতে একদম ভালো লাগে না। আমার মাথাটা যেন না ঝনঝন ঝনঝন করে। হয়তো শুনি কিন্তু কোনো উত্তর দিই না, কোনো রিয়াকশান দেখাই না। আসলে আনন্দ তো মানুষের কাছে বিভিন্নভাবে আসে, এক একজন এক এক রকম করে আনন্দ পায়। যে যেরকমভাবে আনন্দ পায়, জীবনটাকে আনন্দময় করে তুলুক, এটাই তো সবসময় চাই। আর অনেক বক বক করছি, তো তারপরে তো পিজিতে গিয়ে কি হলো তোমাদেরকে বলবো। একটা ছোট্ট ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব না, আর একভাবে বক বক করলে তোমাদেরও শুনতে ভালো লাগবে না, আর সবসময় কি দুঃখের কথা শুনতে ভালো লাগে? ওইদিকে বাবা বসে আছে, এই যে ও বা দাড়িটা কামিয়ে নাও, দেখো তোমার দাড়ি হয়েছে, দেখে বুঝতে পারছো?
হুম হুম হুম
হ্যাঁ, কামিয়ে নিয়ে একদম স্নান করে নাও, বুঝেছো?
আচ্ছা।
নাহলে আবার ভুলে যাবে কিন্তু, আমি নিচে চলে যাবো তখন আর মনে থাকবে না। বাবাকে স্নান করে নেওয়ার কথা বললাম, কারণ তোমরা তো জানো বাবা চোখে দেখতে পায় না, একটু অ্যালার্ট করে দিতে হয় যে এই সময় এটা করা বা এটা করতে হবে, যদিও সব কাজ নিজেরটা নিজেই করে না। তা যাই হোক, অনেক কিছু কথা হলো। যদি পরজন্ম বলে কিছু থাকে আর জন্মান্তর বলে কিছু থাকে, বা আগের জন্মের কথা যদি আমার মনে থাকে, কি বলে ওটাকে, আগের জন্মের কথা না ভুলেও গেলাম, কি বলে মনে পড়ছে না, মানে আগের জন্ম, ও বাবা আগের জন্মের কথা মনে থাকলে তাকে কি বলে বেশ?
হুম।
যাদের আগের জন্মের কথা মনে থাকে,
আমি খাবো
হ্যাঁ
কারোর মন থাকে না।
না না যাদের মনে থাকে কি বলে না, যা ভুলে গেছি, বাবাও বলতে পারছে না। তখন আমি ছোটবেলাটাকে খুব সুন্দরভাবে উপভোগ করবো। যদিও আমার ছোটবেলাটাও ভীষণ আনন্দের ছিল, একদম একান্নবর্তী পরিবারে সবার কোলে পিঠে খুব আদরের মধ্যে দিয়ে বড় হয়েছি। এখন যখন একান্নবর্তী পরিবারগুলো ভাঙতে বসেছে, আমাদেরও এখন ভেঙে গেছে, যে যার মতো সে তার মতো হয়ে গেছে। এখন সবাই মতামত প্রকাশ করতে শিখে গেছে, কিন্তু সেই সময় তো অনেক কিছুই বুঝতাম না, অনেক কিছুই ভাবতাম না। এখন সময়ের সাথে সাথে অনেক কিছু ভেবে নিই, আর এই ভেবে নেওয়াটাই অনেক সময় মানুষকে একজনের থেকে আরেকজনকে দূরে সরিয়ে দেয়। তাই যত ভাবনা কম করা যায় ততই ভালো। এটুকু মেনেই আমাদের বাঁচতে হবে। যত দিন বাঁচবো সবার সাথে হেসে খেলে সবাইকে নিয়ে বাঁচবো। আর মানুষের ব্যক্তিগত ব্যাপারে ইন্টারফেয়ার না করাই ভালো বলে আমার মনে হয়। জানি না, আমি তো এত কিছু বলছি, আমি কতটা মেনে চলতে পারি, তবে চলার চেষ্টা করি।
যাই হোক, আজকের ভিডিওতে তো আর সেই এর কথা বলা হলো না, আমার মানে চিকিৎসার কথা নেক্সট কোনো ভিডিওতে বলবো। আর যখন তোমরা আমার বন্ধু হয়েছে হয়েছো নিশ্চয়ই সব আস্তে আস্তে শুনতে পারবে, জানতে পারবে। উপরে এলে না খুব ভালোভাবে কথা বলা যায়, খালি কারণ খালি বাবা থাকে, আর নিচে না একটুখানি কি হলো? হ্যাঁ কোনটা? ওটা থাক থাক, আমি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি। তুই কোথায় যাবে?
দরকার।
হ্যাঁ এখানে বসে কাটো। কালকে বৃহস্পতিবার ছিল, আজ শুক্রবার বলে বলছি কেটে নাও। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজকের মতো টাটা।